নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে কাঁকরোল মশলা দিয়ে ভাজা করব। এই যে দেখুন, আমি তিন চারটে কাঁকরোল এই যে ছোট ছোট করে আলু ভাজার মতন আমি কেটে নিয়েছি। এই যে ভালো করে ধুয়ে জলটাকে ঝাইরে নিচ্ছি। এই যে ভালো করে ধুয়ে জলটাকে এই যে ঝাইরে নিয়েছি। এর মধ্যে আমি অল্প বেসন দিচ্ছি, এই যে অল্প ধনে গুঁড়ো দিচ্ছি, এই যে জিরে গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, নুন দিচ্ছি, এই যে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে এবার মেখে নেব। এরকম করে আপনারা বাড়িতে ভাজবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। রুটি, লুচি, রুটি, ভাত সবের সঙ্গেই ভালো লাগে। এটা আমি মেখে দু মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। কড়াই আমি তেল দিচ্ছি, এই যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এই যে কালো জিরে দিচ্ছি। এই যে কাঁকরোলটা জল ঝরে গেছে, এই যে আমি দিয়ে দিচ্ছি। এটা গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দু মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি দু মিনিট পরে খুলছি। এই যে দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি তো এটাই জল দেবো না, ভাজা করছি তো, এটাই তো জল দেবো না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। দু মিনিট ঢাকা রইল। দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ঢাকনা খুলছি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে।
আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এই দু মিনিট মতন একটু নেড়ে আর নাববে নেবো। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে ভাজা। আমি এবার ঢেলে ফেলছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এরকম বাড়িতে করবেন, রান্না করে খেয়ে আমাকে কমেন্টে লিখবেন কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন ভাজাটা মশলা দিয়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এরম বাড়িতে করবেন আর কমেন্টে লিখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।